Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ক্লাসটি ক্লাস সেভেনে অঙ্কের ক্লাস, আর এখানে আমি অঙ্কের কষে দেখি সাত এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তাছাড়া কী ধরনের ভিডিও পেতে চাও বা কোন চ্যাপ্টারের উপরে, কোন পেজের উপরে বা কোন সাবজেক্টের উপরে ভিডিও পেতে চাও সেটা কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও আপলোড করা হবে। তো এখানে এক দাগে আছে কাগজ ভাঁজ করে হাতে কলমে পনেরো ডিগ্রি, সাড়ে বাইশ ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি কোণ তৈরি করি। তো কাগজ ভাঁজ করে এটা তোমরা নিজেরা করবে, আমি দুই দাগ থেকে করাবো। এখানে আছে স্কেল, পেন্সিল ও কম্পাসের সাহায্যে এবি সরলরেখাংশের উপর এই বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ আঁকি, সেখান থেকে একশো কুড়ি ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি ও ষাট ডিগ্রি কোণ আঁকি। তাহলে প্রথমে যে কোনো মাপের একটা সরলরেখা নিয়ে নিতে হবে। তো যে কোনো মাপের একটা সরলরেখাংশ নিয়ে নিলাম, এর নাম দিলাম পি, এখানে নাম দিলাম কিউ, আর এখানে এ যে কোনো একটা বিন্দু। এখন এই বিন্দুতে যদি নব্বই ডিগ্রি কোণ আঁকতে হয়, কম্পাসে যে কোনো একটা মাপ নিয়ে প্রথমে একটা বৃত্তচাপ আঁকা হলো, এখানে কম্পাস বসিয়ে এখানে, আর এখানে কম্পাস বসিয়ে এই, এটা বি। তাহলে এ বি এ কিউ কোণ বি এ কিউ সমান নব্বই ডিগ্রি। আচ্ছা, এরপরে বলা আছে যে সেখান থেকে একশো কুড়ি ডিগ্রি কোণ আঁকতে হবে। তাহলে এখান থেকে এটা ষাট, এখান থেকে আর ষাট, তাহলে একশো কুড়ি। একশো কুড়ি ডিগ্রি কোণ আঁকতে গেলে এই বিন্দুর সাথে এই বিন্দুটাকে যুক্ত করতে হবে। এর নাম দিলাম সি। তাহলে কোণ সি এ কিউ সমান একশো কুড়ি ডিগ্রি। তারপরে আছে এখান থেকে পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকতে হবে, তাহলে এখান থেকে পর্যন্ত ষাট, এখান থেকে এই পর্যন্ত ত্রিশ, ষাট আর ত্রিশ নব্বই, এখান থেকে এ পর্যন্ত আবার তিরিশ, তাহলে নব্বই আর তিরিশ একশো কুড়ি। তো পঁচাত্তর ডিগ্রি আঁকতে গেলে আমরা এই ষাট নেব এবং এই ত্রিশকে দুভাগে ভাগ করব, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করব। তো তার জন্য কম্পাসের সাহায্যে যে কোনো মাপ নিয়ে এখানে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকতে হবে, আর এখানে বসিয়ে ওর উপরে আরেকটা বৃত্তচাপ আঁকতে হবে। তাহলে বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করেছে এর সাথে এই বিন্দুটা যোগ করতে হবে, এর নাম D, D A Q, D A Q, এটা হলো পঁচাত্তর ডিগ্রি। এবার ষাট ডিগ্রি, এখান থেকে এই পর্যন্ত এই এটা হলো ষাট ডিগ্রি। ই এ কিউ সমান ষাট ডিগ্রি। তিনে আছে স্কেল, পেন্সিল ও কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি ও বাইশ পূর্ণ একে দুই একে দুই ডিগ্রি কোণ আঁকি। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকতে গেলে প্রথমে আমাকে নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে, তারপরে কোণটিকে সমদ্বিখণ্ডিত করতে হবে। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কনের জন্য যে কোনো মাপের যে কোনো মাপের একটা সরলরেখা প্রথমে নিয়ে নিতে হবে। এখন নাম দিলাম এবি। মনে করো বি বিন্দুতে আমি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকবো, তাহলে কি করতে হবে, এখানে প্রথম নব্বই ডিগ্রি কোণ এঁকে নিতে হবে, এটা নব্বই ডিগ্রি কোণ। এখন এই নব্বই ডিগ্রি কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে কম্পাসের মাপ যে কোনো মাপ নেব বা একই মাপ নেব, নিয়ে এখানে একটা বৃত্তচাপ আর এখানে একটা বৃত্তচাপ আঁকতে হবে। তো A B C D, D B A কোণ ডিবিএ এটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, এখন ও সাড়ে বাইশ ডিগ্রি কোণ আঁকতে হবে, অর্থাৎ বাইশ পূর্ণ একে দুই ডিগ্রি। তাহলে এই যে কোণটা পঁয়তাল্লিশ degree, D B A D B A পঁয়তাল্লিশ ডিগ্রি, আবার এই কোণটুকু এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ আর এটা পঁয়তাল্লিশ। তো যদি বাইশ পূর্ণ একে দুই ডিগ্রি আঁকতে হয় তো এই কোণটা সি বি ডি কোণ সি বিডি এটা পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করলে সাড়ে বাইশ ডিগ্রি পাবো, এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করলেও সাড়ে বাইশ ডিগ্রি পাবো। তো আমি এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করছি, এই এটাকে করলেও হয়, বাট এটাকে করলেও হবে। তাহলে এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করব, এখানে নাম দিলাম P, P B D P B C, কোণ পি বিডি সমান বাইশ পূর্ণ একের দুই ডিগ্রি, পঁয়তাল্লিশের হাফ, আর কোণ পি বি সি এটাও তাই বাইশ পূর্ণ একের দুই ডিগ্রি। এরপর চার দাগ, আচ্ছা চার দাগে আছে স্কেল পেন্সিল স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে নিম্নলিখিত কোণগুলি আঁকি। তাহলে এখানে বিভিন্ন কোণ আঁকতে হবে, তিরিশ, ষাট, পঁচাত্তর। প্রথমে ত্রিশ ডিগ্রি কোণ আঁকবো, ত্রিশ ডিগ্রি, ষাট ডিগ্রি আর পঁচাত্তর ডিগ্রি। তো তিনটে কোণ আঁকার জন্য আমি এখানে তিনখানা সরলরেখাংশ নিয়ে নিলাম, এক, দুই, তিন। প্রথমে আঁকবো ত্রিশ ডিগ্রি, কম্পাসের সাহায্যে যে কোনো মাপ নেব, মাপ নিয়ে আগে ষাট ডিগ্রি কোণ এঁকে নিতে হবে, তারপর এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে এটা হলো এ, এ অর্থাৎ তিরিশ ডিগ্রি কোণ হলো এ বি সি, কোণ এ বি সি সমান ত্রিশ ডিগ্রি। এরপরে এটা ওয়াই জেড রেখা, তো এখানে আমি ষাট ডিগ্রি কোণ অঙ্কন করবো, অর্থাৎ বি। তাহলে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য কম্পাসের সাহায্যে যে কোনো মাপ নিতে হবে, নিয়ে এভাবে বৃত্তচাপ আর একটা বৃত্তচাপ, এটা হয়ে গেল ষাট ডিগ্রি কোণ। কোণ X Y Z is equal to ষাট ডিগ্রি। আর এখানে আঁকবো পঁচাত্তর ডিগ্রি কোণ। তাহলে পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকতে গেলে আগে আমাকে নব্বই ডিগ্রি কোণ এঁকে নিতে হবে।
এই ছবিতে দেখো আমি পঁচাত্তর ডিগ্রি কোণ এঁকেছি, কীভাবে পঁচাত্তর আছে বুঝিয়ে দিয়েছি। তো এখানে আবার বলি, এখান থেকে পর্যন্ত ষাট, এখানে এ পর্যন্ত ত্রিশ, ষাট আর ত্রিশ মিলে নব্বই। তো এই ত্রিশকে যদি দুভাগে ভাগ করি তাহলে পনেরো হবে, ষাট আর পনেরো মিলে পঁচাত্তর ডিগ্রি হবে। তো এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে এটা পি কিউ আর এস, কোণ পি কিউ আর এটা is equal to পঁচাত্তর ডিগ্রি। এরপর ডি আছে, ডি একশো পাঁচ ডিগ্রি। এরপরে আছে একশো পাঁচ, একশো কুড়ি, একশো পঁয়ত্রিশ, একশো পাঁচ, একশো কুড়ি ডিগ্রি, আর এটা হবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে একশো পাঁচ বলতে প্রথমে নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে, সেখান থেকে একশো পাঁচ ডিগ্রি আঁকতে হবে। তাহলে যে কোনো মাপ নিলাম, নিয়ে প্রথমে নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে। তাহলে এখান থেকে পর্যন্ত ষাট, এখান থেকে পর্যন্ত ত্রিশ, এখান থেকে পর্যন্ত আটত্রিশ, তাহলে ষাট আর ত্রিশ নব্বই, নব্বই আর ত্রিশ একশো কুড়ি। তাহলে একে দুভাগে ভাগ করলে আমরা পনেরো পাচ্ছি, নব্বই আর এদিকে পনেরো একশো পাঁচ। তাহলে এই পার্টটাকে দুভাগে ভাগ করতে হবে, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করতে হবে। তো এটা এ বি সি, তাহলে কোণ এবিসি সমান একশো পাঁচ ডিগ্রি, এরপর একশো কুড়ি ডিগ্রি, যে কোনো মাপ নিয়ে প্রথম বৃত্তচাপ, এখানে মাপ নিয়ে আবার একটা, এখানে দিয়ে মাপ পাল্টাবো না, আর একটা বৃত্তচাপ। তো এটা পি কিউ আর, কোণ পি কিউ আর সমান একশো কুড়ি ডিগ্রি, এরপর একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে যে কোনো মাপ নিয়ে এটা এটা ষাট, এটা আর ষাট একশো কুড়ি, আর এখানে হবে একশো আশি। তো যদি এই এই পর্যন্ত একশো কুড়ি, এখান থেকে পর্যন্ত একশো আশি, একে সমদ্বিখণ্ডিত করলে একশো কুড়ি আর এখান তাহলে ষাট ষাট একশো কুড়ি একশো কুড়ি একশো আশি, তো এইকে সমদ্বিখণ্ডিত করলে তিরিশ ডিগ্রি পাবো। তাহলে একশো কুড়ি আর তিরিশ একশো পঞ্চাশ, একে আবার সমদ্বিখণ্ডিত খণ্ডিত করলে একশো পঞ্চাশ ডিগ্রি পাবো, এই একশো পঁয়ত্রিশ ডিগ্রি পাবো। তাহলে একে সমদ্বিখণ্ডিত করতে হবে। যাই হোক, এত ছোটো জায়গায় আঁকাটা হবে না, এটা বাইরে আমি আলাদা করে আঁকছি, এত ছোটো জায়গাতে এই আঁকাটা সম্ভব নয়। আমি আঁকবো একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ, ষাট ষাট আর ষাট একশো কুড়ি, একশো কুড়ি আর ষাট একশো আশি। এখন এর পর্যন্ত একশো কুড়ি, এখান থেকে পর্যন্ত ষাট, একে যদি সমদ্বিখণ্ডিত করা যায় তো এ পর্যন্ত একশো কুড়ি আর এই ষাটকে হাফ করলাম তিরিশ, একশো কুড়ি আর এখানে তিরিশ ডিগ্রি হয়ে গেল একশো পঞ্চাশ ডিগ্রি। তো এতটুকু তিরিশ, এই তিরিশকে সমদ্বিখণ্ডিত করলে পাবো পনেরো, একশো কুড়ি এই পর্যন্ত, আর তারপর পনেরো ডিগ্রি পেলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি পেলাম।
তাহলে এটা হচ্ছে কিউ আর এস, কোণ Q R S is equal to one thirty five degree. আর আছে দেড়শো ডিগ্রি ও পনেরো ডিগ্রি। তাহলে যে কোনো মাপ নিলাম, আমি আঁকছি দেড়শো ডিগ্রি। তো ষাট আর ষাট একশো কুড়ি, আর এখানে আর ষাট একশো আশি। এই শেষের ষাটকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে সমদ্বিখণ্ডিত করলে এই পেলাম দেড়শো ডিগ্রি, কারণ ষাট ষাট একশো কুড়ি আর এখানে পর্যন্ত তিরিশ, তাহলে এটা হবে দেড়শো ডিগ্রি। এর নাম এম এন ও, কোণ এম এন ও সমান ওয়ান ফিফটি ডিগ্রি বা দেড়শো ডিগ্রি। এবার এইচ পনেরো ডিগ্রি আঁকতে হবে। তো প্রথমে ষাট ডিগ্রি কোণ আঁকবো। এই ষাট ডিগ্রিকে সমদ্বিখণ্ডিত করলে পাবো ত্রিশ ডিগ্রি, আর ত্রিশ ডিগ্রিকে সমদ্বিখণ্ডিত করলে পাবো পনেরো ডিগ্রি। কোণ ডিইএফ সমান পনেরো ডিগ্রি।
এরপর পাঁচ দাগ, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে পি কিউ আর কোণ অঙ্কন করি যার মান ষাট ডিগ্রি। এবার কিউ আর বাহুকে আর বিন্দুর বিপরীত দিকে এস বিন্দু পর্যন্ত বাড়িয়ে দিই। পি কিউ এস সমান ড্যাশ ডিগ্রি, এই কোণকে পি কিউ এই পি কিউ এস কোণকে সমদ্বিখণ্ডিত করি ও চাঁদার সাহায্যে মেপে যাচাই করি পি কিউ এস কোণ সমদ্বিখণ্ডিত হলো কিনা। তাহলে এখানে আঁকতে হবে, একটা সরলরেখা নিয়ে নিলাম। এখন এখন ষাট ডিগ্রি কোণ আঁকতে গেলে কম্পাসের সাহায্যে যে কোনো মাপ নেব, মাপ নিয়ে এখানে বসিয়ে একটা বৃত্তচাপ নেব আর এখানে বসিয়ে আর একটা বৃত্তচাপ নেব। এর নাম P Q R. Q R বাহুকে আর এর বিপরীত দিকে বাড়াতে বলেছে, অর্থাৎ বাঁ দিকে বাড়াতে হবে। তাহলে বাঁ দিকে বাড়িয়ে দিলাম, এটা হলো এস বিন্দু। এরপর বলা আছে কি যে পি কিউ এস কোণ কত ডিগ্রি, পি কিউ এস কোণ কত ডিগ্রি দেখতে হবে। তো আমরা জানি মোট একশো আশি ডিগ্রি হয় সরল কোণ, তার থেকে ষাট ডিগ্রি বিয়োগ করলে এটা হবে একশো কুড়ি ডিগ্রি। তবু চাঁদার সাহায্যে দেখব একশো কুড়ি ডিগ্রি হচ্ছে কিনা। চাঁদার সাহায্যে মাপতে গেলে চাঁদার কেন্দ্র এই এই শীর্ষবিন্দুতে মেলাতে মেলাতে হবে, এই রেখাটা কোণের যে কোনো একটা বাহুর সাথে মেলাতে হবে। তাহলে মিলিয়ে নিলাম। তো এখন এই কোণটা কত ডিগ্রি সেটা দেখতে হবে। দশ, কুড়ি, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো কুড়ি। তাহলে এই কোণটা পি কিউ এস সমান একশো কুড়ি ডিগ্রি। এবার পি কিউ এস কোণকে সমদ্বিখণ্ডিত করতে বলা হয়েছে, তো তার জন্য এখানে কম্পাস বসিয়ে এই বৃত্তচাপটা পুরো একটা বৃত্তচাপ আঁকবো। এখানে কম্পাস বসিয়ে আচ্ছা এটা একটু বাড়াতে হবে, বাড়িয়ে নিলাম, বাড়িয়ে নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকলাম, আর এখানে কম্পাস বসিয়ে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকলাম। পি কিউ এস, এখানে টি নাম দিলাম।
তো এই পার্টটা এই পার্টটা সমান হলো কিনা দেখতে হবে। তাহলে দেখি পি কিউ টি কোণ পি কিউ টি সমান কত ডিগ্রি দেখব, আর টি কিউ এস কত ডিগ্রি দেখব। তাহলে কোণ টি কিউ এস দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, ষাট ডিগ্রি, আর এটা দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, এটাও ষাট ডিগ্রি। তাহলে এটা পেয়েছি ষাট ডিগ্রি, এটাও ষাট ডিগ্রি। তাহলে অতএব না এখানে কোণ পি কিউ টি সমান কোণ টি কিউ এস, অতএব কোণ পি কিউ এস সমদ্বিখণ্ডিত হলো। এরপরে ছয়ের দাগ, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ এবিসি অঙ্কন করি যার মান তিরিশ ডিগ্রি। এবার বিসি বাহুকে সি সি বিন্দুর বিপরীত দিকে ডি পর্যন্ত বাড়িয়ে দিই। এ বিডি এর সমদ্বিখণ্ডক বি আঁকি, চাঁদার সাহায্যে মেপে দেখছি ডিবিই সমান ড্যাশ ডিগ্রি ও ইবিসি সমান ড্যাশ ডিগ্রি। প্রথম কোণটার নাম এবিসি, ওটা ত্রিশ ডিগ্রি কোণ। তাহলে এখানে যে কোনো মাপ নেব, মাপ নিয়ে এখানে একটা ত্রিশ ডিগ্রি কোণ আঁকতে হবে। এটা হলো ষাট, ষাটকে যদি দুই ভাগে ভাগ করি অর্থাৎ সমদ্বিখণ্ডিত করি, এটা হলো ত্রিশ ডিগ্রি কোণ।
এর নাম এবিসি। নেক্সট বলা আছে যে বিসি বাহুকে সি বিন্দুর বিপরীত দিকে ডি পর্যন্ত বাড়িয়ে দিই। বিসি বাহুকে এর বিপরীত দিকে ডি পর্যন্ত বাড়িয়ে দিতে বলেছে, ডি পর্যন্ত বাড়িয়ে দিলাম। এখন এবিডি এ বি ডি এর সমদ্বিখণ্ডক বিই অঙ্কন করতে হবে। তাহলে এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে গেলে এখানে একটা বৃত্তচাপ এঁকে নিতে হবে, যেন কোণের দুই বাহুকে ছেদ করে। এই বাহুকে ছেদ করেছে, এই বাহুকে ছেদ করেছে। এখন এই মাপটা একটু বাড়িয়ে নিতে হবে, যেহেতু এটা স্থূলকোণ, এই মাপটা অর্ধেকের বেশি নিলাম মোটামুটি। তো এখানে বসিয়ে এখানে বৃত্তচাপ আঁকতে হবে, এখানে বসিয়ে এখানে বৃত্তচাপ আঁকতে হবে। পরপর যেখানে ছেদ করেছি বৃত্তচাপ দুটি, তার সাথে এই কৌণিক বিন্দু যোগ করতে হবে। তো এর নাম ই বিই সমদ্বিখণ্ডক। এবার চাঁদার সাহায্যে মেপে দেখছি বি ডিবিই, ডিবিই কোণ ডিবিই এর মান লিখতে হবে, আর কোণ ইবিসি এর মান লিখতে হবে। তো প্রথমে ডিবিই কোণের মান দেখি কত আসছে, দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর পঁচাত্তর, এটা পঁচাত্তর ডিগ্রি আসছে। আর এই কোণটার মান দেখি ইবিসি, আচ্ছা এটা হলো পঁচাত্তর ডিগ্রি। পরের কোণটা আছে ইবিসি, ইবিসি দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো একশো, এটা একশো দশ, তাহলে এটা একশো পাঁচ, একশো পাঁচ ডিগ্রি। তাহলে এটা বেরোলো একশো পাঁচ ডিগ্রি আর এটা বেরোলো পঁচাত্তর ডিগ্রি। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।